আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহী মোহনপুর থানা কামারপাড়া আমের বাজারে। স্পেশালি আমার পেছনে আপনারা গোপালভোগ জাতের আম দেখছেন। বাজারে আজ প্রচুর আম এসেছে। আজ মে মাসের বিশ তারিখ, শুধু এইদিকে না এইদিকেও দেখুন প্রচুর আম এসেছে। তবে আম কেনার মতো তেমন লোকজন আমি দেখলাম না। প্রতি বছর যেরকম আম কেনার লোক দেখা যায়, বাট এবছর আম কেনার মতো লোক দেখলাম না। তবে আমি বাজার ঘুরে যেটি দেখলাম, গোপালভোগ আম বর্তমান এখন দুপুর দুইটা বাজে, এরকম সময়ে আমের দাম, গোপালভোগ আমের দাম বারোশো থেকে চোদ্দোশো টাকা। এর মধ্যে ভালো মানের আমগুলো পাওয়া যাচ্ছে, আর যেগুলো একটু মাঝারি কোয়ালিটির সেগুলো হাজার টাকা। এই এর মধ্যে কিন্তু বেচা কেনা চলছে। আমি অনেকটা বেচা কেনা দেখলাম দাঁড়িয়ে থেকে, দূর থেকে। তবে গত কয়েক বছরের চাইতে এবছর এই বাজারে আমি যেটি দেখলাম যে কাস্টমার অনেকটাই কম। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই জেনে গেলেন যে আমের দরদামটা কেমন। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটি কথা বন্ধুরা, আমাদের আরও একটি আমের আড়ত রয়েছে সাপাহার, নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। বাজারে প্রচুর আম এসেছে। আমার এই যে দেখুন বাজারটা বিশাল বড় আমের বাজার। শুধু এইদিকে না, এইদিকেও কিন্তু আম এসেছে, প্রচুর আম। আপনারা নিজেই দেখছেন আম এসেছে, বাট আম কেনার মতো তেমন মানুষ নেই। প্রতি বছর আমি দেখি যে একটা আমের পেছনে পাঁচটা পাইকার লেগে থাকে, বাট এবছর আমি সেরকমটা দেখলাম না প্রিয় বন্ধুরা। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Kamarpara Bazar, Rajshahi.